সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশে অনেক স্কুলে কিন্তু ইতিমধ্যে শিল্প সংস্কৃতি পরীক্ষা হয়ে গেছে। তো আজকে আমরা একটি প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। বেশ কয়েকটি স্কুল এসেছিল, অর্থাৎ যে সকল স্কুলে যৌথভাবে এই প্রশ্নগুলো করে। তো দেখো তোমাদের প্রশ্নের সমাধানটি করে দেবো। শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের এক কথায় প্রকাশ থাকবে। তো বলেছে এক কথায় প্রকাশ থাকবে তোমাদেরকে পনেরোটা। দেখো কোন শব্দটি মানে আমরা মনে মনে সবাই জানি। দেখো সে উত্তর হবে দেখো স্বাধীনতা। স্বাধীনতা শব্দটি কিন্তু মানে আমরা মনে মনে সবাই জানি। নানা রকম অনুষ্ঠানে আমরা মানব শরীরকে ব্যবহার করে নকশা উপযোগী কি দেখতে পাই? দেখো মানব শরীরকে ব্যবহার করে কিন্তু আমরা নকশা উপযোগী ডিসপ্লে দেখতে পাই। শিক্ষার্থীরা, এরপর দেখো কারা যুদ্ধ থেকে বিচ্ছিন্ন ছিল না? উত্তর হবে দেখো শিল্পী সমাজ। শিল্পী সমাজরা কিন্তু যুদ্ধ থেকে বিচ্ছিন্ন ছিল না। শিল্পী কামরুল হাসানকে ডাকা হয় কি নামে? দেখো শিক্ষার্থীরা, শিল্পী কামরুল হাসানকে ডাকা হয় পটুয়া কামরুল হাসান, ঠিক আছে। এরপরে দেখো সময়ের আবর্তনে বছর ঘুরে কি আসে? দেখো সময়ের আবর্তনে বছর ঘুরে কিন্তু বাংলার নতুন বছর আসে। শিক্ষার্থীরা, এরপর দেখো এসো হে বৈশাখ এসো এসো এই গানটির রচয়িতা কে? দেখো এই গানটির রচয়িতা হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে দেখো কোন কোন পুতুল নাচে মানুষ নিজে কি সেজে নাচ করে? দেখো মানুষ কিন্তু পুতুল সেজে নাচ করে। শিক্ষার্থীরা, এরপর দেখো মঙ্গল শোভাযাত্রায় কোথায় আয়োজিত হয়? মঙ্গল শোভাযাত্রাতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয়। এরপর দেখো মৃৎশিল্পের প্রধান উপকরণ কি? দেখো মৃৎশিল্পের প্রধান উপকরণ হলো মাটি। এরপরে দেখো তাঁতশিল্প ও তাঁতিরা আমাদের ঐতিহ্যের কি? দেখো ঐতিহ্যের ধারক ও বাহক, ঠিক আছে। তাহলে আমাদের তাঁতশিল্পের শিল্পী এবং তাঁতিরা অবশ্যই ঐতিহ্যের ধারক ও বাহক। শিক্ষার্থীরা নজরুলকে ডাকার ডাক নাম কি ছিল? দেখো নজরুলের ডাক নাম ছিল কিন্তু দুখু মিয়া। এরপরে দেখো এরপরে দেখো নদীর বাঁকে বাঁকে মানুষ কি নির্মাণ করতেছে? দেখো এই দালান কোঠা নির্মাণ করছে। নদীর বাঁকে বাঁকে মানুষ দালান কোঠা নির্মাণ করতেছে। প্রকৃতিকে সবুজ করতে কি করতে হবে? দেখো প্রকৃতিকে সবুজ করতে হলে কিন্তু আমাদের বেশি বেশি করে বৃক্ষরোপণ করতে হবে। শিক্ষার্থীরা এস এম সুলতানের পুরো নাম কি? এস এম সুলতানের পুরো নাম হলো শেখ মোহাম্মদ সুলতান। এরপরে দেখো শিল্পী এস এম সুলতান শিশু স্বর্গ কেন প্রতিষ্ঠা করেছিলেন? সেটা হলো মননশীল নতুন প্রজন্ম গড়ার জন্য। এরপর তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে থাকবে পাঁচটি প্রশ্ন, তোমাদের উত্তর করতে হবে যে কোনো চারটি, মোট এক একটি মার্ক পাস করে। দেখো স্বাধীনতা যুদ্ধে চিত্রশিল্পীদের ভূমিকা লেখো, আলপনা কি, পুতুল নাচ বলতে কি বোঝায়, শিল্পী শিল্প কাকে বলে, প্রাণ ও প্রকৃতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তারপর দেখো তোমাদের তো এগুলো উত্তর তোমরা লেকচার গাইডে দেখো পাঁচশো পৃষ্ঠা, তারপর তিন পাঁচশো সাত, পাঁচশো সাত, পাঁচশো তেরো এবং পাঁচশো পাঁচশো উনিশ পেজে পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এরপর দেখো ছবি দেখে তোমাদেরকে লেখা, অর্থাৎ ক্রিয়েটিভ রাইটিং যেটা বলে, ছবি দেখে তোমাকে বলতে হবে। দেখো শিক্ষার্থীরা একটা নাগরদোলা ছবি দেওয়া আছে, তো তোমরা নাগরদোলাতে কে কে চড়েছো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানিও। দেখো নাগরদোলাতে কিন্তু তোমাদের ছবি দেওয়া রয়েছে এখানে একটি।
তো নাগরদোলা থেকে এনে, অর্থাৎ এটা দেখো এটা পহেলা বৈশাখে, অর্থাৎ এটা কিন্তু পহেলা বৈশাখ সম্পর্কে বলা রয়েছে, এই সম্পর্কে তোমাদের লিখতে হবে। এরপর দেখো রচনামূলক প্রশ্ন থাকবে শিক্ষার্থীরা, তোমাদের চারটা প্রশ্ন থাকবে, যে কোনো দুটি প্রশ্ন উত্তর করতে হবে, এক একটি মার্ক দশ করে। দেখো মুক্তিযুদ্ধের শিল্পী সমাজের অবদান বর্ণনা করো, আলপনা কি, বাঙালি সংস্কৃতিতে আলপনার গুরুত্ব বর্ণনা করো, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সৃষ্টিকর্ম সম্পর্কে আলোচনা করো এবং এস এম সুলতান তার ছবিতে কি কি বিষয় ফুটিয়ে তুলতে চেয়েছিলেন। শিক্ষার্থীরা এগুলো কিন্তু তোমরা লেকচার গাইডে পাঁচশো এক, পাঁচশো আট, পাঁচশো চোদ্দ, পাঁচশো একুশ পৃষ্ঠা পেয়ে যাবে। এরপর তোমাদের খ বিভাগে থাকবে ব্যবহারিক অংশ, অর্থাৎ ছবি আঁকা। এখানে তোমাদের প্রথমটি থাকবে বন্ধু খাতা প্রদর্শন করো, তোমরা একটা বন্ধু খাতা তৈরি করবে, এটা থাকবে পনেরো মার্ক। যে কোনো একটি কাজ কার্যক্রম করে দেখো, এটা থাকবে বিশ মার্ক। হাতের তাল দিয়ে স্বরগুলো অনুসরণ করো, অথবা কি তোমাদের বৈশাখী উৎসবকে কেন্দ্র করে একটি গান পরিবেশন করো, অথবা গ্রামীণ প্রকৃতির চিত্র অঙ্কন করো যেখানে নদী এবং কিছু প্রাণীর ছবি থাকবে। তো ভিডিওটি এ পর্যন্তই। এরকম আরো আপডেট ভিডিও এবং তোমরা প্রতিনিয়ত সাজেশন, সেই সাথে তোমাদের যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।